ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এখন দেশজুড়ে আলোচিত। প্রতিটি দলই প্রস্তুতি নিচ্ছে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের। পিছিয়ে নেই ছাত্রদলও। ক্যাম্পাসের বাইরে বিএনপি বা ছাত্রদলের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি যেমনই হোক, ক্যাম্পাসের ভিতরে তার প্রভাব পড়তে দিচ্ছেন না ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। মনোনয়ন পাওয়ার পর থেকেই আলোচনায় আবিদুল ইসলাম খান। তখনই জানিয়েছিলেন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কথা। তার ব্যক্তিত্ব ও স্মার্টনেস মুগ্ধ করে অনেককে। নির্দলীয় ভোটারদের নিকটও জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আলোচিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের গ্রামের বাড়ি কোথায়? আজ এই ভিডিওতে জানব আবিদুল ইসলামের জীবনের গল্প, কিভাবে তিনি প্রান্তিক জনপদের সাধারণ কিশোর থেকে রাজপথের সাহসী তারুণ্য হয়ে উঠলেন। ছাত্রদলের অন্য সকল নেতাদের থেকে আবিদুল ইসলাম খানকে আলাদা করা যায় বিভিন্ন কারণে। বহুগুণে গুণান্বিত ডাকসুর এই ভিপি প্রার্থী, বিশেষ করে স্মার্ট বাচনভঙ্গি ও ব্যক্তিত্ব তাকে জনপ্রিয় করে তুলছে দিন দিন। রাজপথ থেকে টেলিভিশন টকশো সবখানেই সক্রিয় আবিদুল ইসলাম খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। তবে রাজনীতিতে জড়িয়ে পড়াশোনা থেকে পিছিয়ে যাননি তিনি। দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং ইউসিসিতে ইংরেজি ক্লাস নিয়েছেন নিয়মিত। ছাত্র রাজনীতিতে সক্রিয় থেকে করেছেন অনেক ত্যাগ স্বীকারও। দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন সম্মুখ সারিতে ছিলেন এই আবিদ। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে যখন আবারও কোটা পুনর্বহাল করা হয়, তখনও রুখে দাঁড়িয়েছিলেন আবিদ। আগস্টের শুরুতে যখন আন্দোলনকারীরা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছিলেন, তখন রাজপথে উঁচু গলায় সবাইকে সাহস দিয়ে যাচ্ছিলেন আবিদুল ইসলাম। জাগ্রত করেছিলেন আন্দোলন, বলেছিলেন কেউ কাউকে ছেড়ে যাইয়েন না প্লিজ। আবিদের সেই বক্তব্য এখনও নির্বাচনের শ্লোক। এবার আবিদকে ছেড়ে না যাওয়ার আহ্বানই জানাচ্ছেন ছাত্রদলের এই ভিপি প্রার্থী। জাতীয় সংসদের পরে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলে বিবেচিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। ইতিহাস বলে এই নির্বাচনে যারা জয়লাভ করেন কিংবা কঠোর প্রতিযোগিতায় অংশ নেন, তাদের বেশিরভাগই পরবর্তী জীবনে পা রাখেন জাতীয় রাজনীতিতে। সেই পথেই পা বাড়াচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। মিষ্টভাষী, নম্র আচরণ সহ নানা কারণে ইতিমধ্যেই তিনি মন জয় করেছেন ক্যাম্পাসের সবার। কিন্তু অনেকেরই কৌতূহল, গ্রামের বাড়ি কোথায় আবিদের? জানলে অবাক হবেন যে ডাকসুর ভিপি প্রার্থী আবিদুলের গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খানের গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার বাখরনগর গ্রামে। ছাত্রদলের ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খানের বাবার নাম আনোয়ারুল ইসলাম খান। তার বাবা বাখরনগর উচ্চ বিদ্যানিকেতনের শিক্ষক ছিলেন। আবিদুর মুরাদনগর উপজেলার দৌলতপুর দরবার শরীফের পীর মরহুম ইয়াকুব আলীর নাতি। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন আবিদুল ইসলাম খান। জুলাই যোদ্ধার প্রতি সম্মানে এত বড় উদ্যোগ আরও বাড়িয়ে দিয়েছে ছাত্রদলের প্রতি ভোটারদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি। ছাত্রদলের এসব মাস্টার প্ল্যান এবং যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়া দলটির জয়ের সম্ভাবনা অনেক বাড়িয়ে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা।